বাংলাদেশকে হারাতে ভারতের সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন। বাংলাদেশ কি ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে? দীনেশ কার্তিকের মনে সন্দেহ আছে। পাকিস্তানকে তাদের ঘরের টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে ডবল দোলাই করা বাংলাদেশের সেই সামর্থ্য আছে কিনা তা নিয়ে সন্দেহ পোষণ করেছেন ভারতের সাবেক এই ক্রিকেটার। ভারতের এই ধারাভাষ্যকার এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ কার্তিক এ নিয়ে কথা বলেছেন ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজ এ। তার মতে ভারতকে তাদের মাটিতে হারানো খুবই কঠিন কাজ হবে বাংলাদেশের জন্য। কার্তিকের ভাষায়, ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয় না। ভারতকে ভারতের মাটিতে হারানো বিশাল এক চ্যালেঞ্জ। ৩৯ বছর বয়সী কার্তিক এরপর সরাসরি বলেছেন, বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন সমস্যা হবে। চলতি মাসের প্রথম সপ্তাহে শেষ হওয়া পাকিস্তান সিরিজে দারুণ খেলেছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে জিতেছে ১০ উইকেটে। একই ভেন্যুতে দ্বিতীয় টেস্টে নাজমুল হোসেনদের জয় ৬ উইকেটে। আগামী রোববার ভারত সফরে যাবে বাংলাদেশ দল। সেখানে দুটি টেস্ট এবং ৩টি টি-20 ম্যাচের দুটি সিরিজ খেলবেন নাজমুলরা। ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে ২৭ সেপ্টেম্বর। কার্তিকের অনুমান, বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে পেস বান্ধব উইকেট বানাতে পারে ভারত। অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি হিসেবে ভারত পেস বান্ধব উইকেটে বাংলাদেশ বিপক্ষে সিরিজ খেলতে পারে বলে মনে করেন তিনি। আমার মনে হয় ভারত কিছুটা পেস বান্ধব উইকেট খেলতে পারে। বাংলাদেশকে হারানোর এটা ভালো কৌশল জেনেই তারা এটা করতে পারে। এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে। আমার মনে হয় তারা দুই স্পিনারের অর্থাৎ রবীন্দ্রচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার পাশাপাশি ৩ ফাস্ট বোলার খেলাতে পারে। ৫ ম্যাচের টেস্ট সিরিজে খেলতে নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত। ভারত দলে লোকেশ রাহুলের ভূমিকা নিয়েও কথা বলেছেন সাবেক wicket keeper batsman Karthik. Wicket keeper হিসেবে রাহুলের উন্নতির প্রশংসা করলেও কার্তিকের মনে করে দিয়েছেন টেস্ট ক্রিকেটে শারীরিক দখলটা একটু বেশিই যায়। লোকেশ রাহুল খুব ভালো কিপার, অনেক উন্নতি করেছে। তাকে এখন আর পার্ট টাইম উইকেট কিপার বলাটা ঠিক বলে মনে করি না আমি। ৫ দিন ধরে টেস্ট কিপিং করা খুব কঠিন কাজ। তার ছোট আছে, পিঠের সমস্যা তাকে দীর্ঘদিন ভোগাচ্ছে। তবে আমি সত্যিই মনে করি ব্যাটসম্যান হিসেবে সে এই ঘাটতি পুষিয়ে দেবে এবং এই মৌসুমে সত্যিই ভালো করবে। ভারতের সাবেক অধিনায়ক ও বিসিসিআইয়ের সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলি এর আগে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ নিয়ে কথা বলেন। এক অনুষ্ঠানে সৌরভ বলেছিলেন, বাংলাদেশ জিতবে বলে আমার মনে হয় না, ভারতই সিরিজ জিতবে। কিন্তু ভারতের মনে রাখতে হবে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে, কারণ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে অনেক আত্মবিশ্বাস নিয়ে এই সিরিজটি খেলতে আসছে তারা।